আপনাকে খুব ক্লিয়ারলি বলি, এই যে বড় ভাইরা এখানে বসে আছে, যদি তাদেরকে এইভাবে সরকারি সহযোগিতা দিয়ে দল করা হয় কিংস পার্টি, অবশ্যই এটা বিরোধিতা হবে, এমন বিরোধিতা হবে আমি জানি না কি ধরনের। তারা যেটা মনে করে, যেমন একটা ছেলে বলতেছে এটারও ছেলে কই, ও নাকি কি নাগরিক কমিটির কি আহ্বায়ক বা এই ছেলেটা, হ্যাঁ, ও যে বেয়াদবের মতো কথা বলে।
Nasiruddin Patwary,
আল্লাহ, এই বেয়াদবের হাত থেকে, এই বেয়াদবদের হাত থেকে এই দেশ উদ্ধার হওয়া দরকার। শোনেন, আমার ঈদের দিন আমার একটা ভাই, আপন ভাই হোক আর চাচাতো ভাই হোক আর ভাই হোক, যদি আপনি একটু শুনেন, এক বছরের বড় হলে তাকে আমি সালাম করি।
জি জি
একজন মাস্টার সাহেব যাইতেছে রাস্তা দিয়ে, প্রাইমারি স্কুলে আমার পড়াইছে, আমি কলেজে অত বড় নেতা, দৌড়ায় গিয়ে স্যার সালাম করি, আমাকে উনি যেহেতু সরসরায় রসই দীর্ঘই পড়াইছে। একজন মুরব্বী যাইতেছে, লাফ মেরে চেয়ার থেকে উঠে যায়। একজন বড় ভাই যাইতেছে, সিগারেটটা লুকায় ফেলি। এটা আমাদের কালচার। যত কথাই বলেন, এটা না হলে দেশ থাকবে না। এটা বাঙালি জাতির বা আমাদের বাংলাদেশের মানুষের সেই জায়গাতে দাঁড়ায় এখন বেয়াদবে। সে কি বলছে, আমাদেরকে চেনেন না, আমরা খালেদা জিয়াকে মুক্তি দিছি, আপনার নেত্রীকে আমরা মুক্তি দিছি, আমাদেরকে চেনেন না, আমরা আপনার নেতার কি কি মামলা প্রত্যাহার করাইছি। এখন আমি শুনলাম সে বলতেছে এখানে আওয়ামী লীগ তো পালাইছি, এরা ভারতের দল, আর জামাত হইল ভারতীয় দলের, ভারত দিল্লির এক্সটেনশন
হুম হুম বলেছে নিউজ 24-এ, জি, চ্যানেল নিউজ 24-এ।
বলছে না। আর বিএনপি খুব ভুল করতেছে জিয়াবাদ করিয়া, আমরা কিন্তু বংশীয় বা কি রাজনীতি, পারিবারিক রাজনীতি।
পরিবারতন্ত্র।
আচ্ছা বলেন তো দেখি, এই ধরনের কথা যদি একটা ছেলেরা বলে, আমি কেমনে তাকে আদর করব? জনাব ফখরুল ইসলাম আলমগীর নির্বাচন এবং ইলেকশন, এই দুইটা কথা যখন বললো যে নির্বাচন আগস্টের মধ্যে দিলে ভালো হয়, আগে বলতো দ্রুত দ্রুত রিজন, এরপর বললো আগস্ট, জুলাই আগস্ট। আচ্ছা ঠিক আছে, আপনাদের পছন্দ না হলে বলতে পারেন যে আরও এক বছর দেন, 6 মাস দেন, এগুলো বলতেছে, এগুলো হতে পারে। আর বলেছিলেন উনি যে সন্তানেরা যদি নতুন দল করতে পারে তাদেরকে অভিনন্দন, তবে দল করতে হইলে সরকারে থাকতে পারবে না, এটা কিংস পার্টি যাতে না হয় আমাদের দেশে। এই কথার পরে ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মতো একজন ভদ্রলোককে, রাজনীতিতে সবচেয়ে ভদ্রলোক যে কয়েকজন মানুষের নাম উঠে আসে গত 15 বছরে, এর মধ্যে ফখরুল ইসলাম আলমগীর অন্যতম। কত গালি যে তাকে শুনতে হইল, কত ধরনের কুৎসিত সমালোচনা তাকে শুনতে হইল, এটা বলে শেষ করা যাবে না। আজকে দেশ যা হচ্ছে, এই ছেলেরা যা করতেছে, যা করতে যাবে, আমি জানি না কি হবে।
মুক্তিযোদ্ধা ছিলেন।
আমি তাদের ভবিষ্যৎ ভালো কামনা করি, কারণ পিতা সবসময় সন্তানের ভাগ্যকে ভালো কামনা, সন্তানের ভবিষ্যৎ কামনা করে। কিন্তু আমার মনে হয় দেশ রং পথে যাচ্ছে, আবারও বলছি রং পথে যাচ্ছে, আবারও বলছি রং পথে যাচ্ছে। জনাব ইউনূস সাহেব, আমি কেমনে তার আমি দোয়া তো করি তাদের জন্য, এরা তো দেশটাকে এমন একটা দুর্ভাগ্যজনক পজিশন
জি, কিন্তু তারাই তো গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল। অনেক মানুষের স্নেহ বা আশীর্বাদ কিংবা কৃতজ্ঞতা, সম্মান, শ্রদ্ধা অনেক কিছুই পেয়েছিল। এটা তো বাস্তবতা।
পেয়েছিল।
মানে গণ অভ্যুত্থানের সামনের সারিতে তারাই ছিল, ছাত্র জনতা গণ অভ্যুত্থানে। সেখানে আমি বিশ্বাস করি সেখানে সব রাজনৈতিক দলের ইনভলভমেন্ট ছিল, কিন্তু সামনের কাতারে তারা ছিল। তো
না, আমি তাদেরকে সামনের কাতারে দেখি নাই, সবরে দেখি নাই। 158 জন যে সমন্বয়ক বলে সবাই দাবি করে আমরা জমিদার।
সবাই তো সামনে আসেনি, অ্যানাউন্সমেন্ট, কর্মসূচি অ্যানাউন্সমেন্ট কিংবা জি
হ্যাঁ, 1793 সনের যে লর্ড কর্নওয়ালিসের যে চিরস্থায়ী বন্দোবস্তের জমিদারদেরকে আমি দেখি নাই, 158 জন বলে।
জি আমরা <laughs> জি।
আমি দেখছি 6 জন।
Subscribe to my channel.